আসসালামু আলাইকুম, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে সবাইকে স্বাগতম। Daily আপডেট GK, তেরোই জুলাই দুই হাজার চব্বিশ। সম্প্রতি সামরিক জোট ন্যাটোর পঁচাত্তরতম বার্ষিক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে কে? উত্তর কেনজা লাইলি। চীন বাংলাদেশকে কয় ধরনের অর্থনৈতিক সুবিধা প্রদান করবে? চার ধরনের। চলতি বছরের কোন মাসটি ইতিহাসের সবচেয়ে উত্তপ্ত মাস ছিল? জুন। সর্বজনীন পেনশন বাস্তবায়ন প্রকল্পের নাম কি? সর্বজনীন পেনশন পদ্ধতি শক্তিশালীকরণ। আইএসপিআর এর নতুন পরিচালক কে? Lieutenant colonel Samiuddoula Chowdhury. জাতীয় পেনশন কর্তৃপক্ষের নতুন ওয়েবসাইট কোনটি? W W dot N P A dot gov dot B D. যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? কিয়ার স্টারমার। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান কে? ডাক্তার মোহাম্মদ সারোয়ার বারী। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে প্রকল্প তহবিল ও বাজেট সহায়তার জন্য উন্নয়ন সহযোগীদের কাছ থেকে বৈদেশিক সহায়তা প্রতিশ্রুতির পরিমাণ কত? নয়শো অষ্টআশি কোটি ডলার। বিশ্বে আম উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? নবম। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে রাজস্ব আদায়ের পরিমাণ কত? নিরানব্বই হাজার কোটি টাকা।